আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম ইনকিউবেটর নিয়ে, নতুন ইনকিউবেটর, বিশাল বড় একটা ইনকিউবেটর দেখতে পাচ্ছেন। বড় একটা কন্ট্রোলার দেওয়া আছে S T C এক হাজার মডেলের। আর এদিকে আছে কুলিং করার জন্য বিশাল বড় একটা ফ্যান, এসি ফ্যান। এদিকে আছে বাল্ব লাগানো। এটার ভিতরে অনেক সুন্দর ফ্রেশ কন্ডিশন। হাওয়া বের হওয়ার জন্য দুই জায়গায় দুইটা কুলার লাগানো আছে। এটার ভিতরের জায়গা বিশ ইঞ্চি, প্রসারে আছে বিশ ইঞ্চি, আর লম্বায় আছে লম্বায় আছে একত্রিশ ইঞ্চি। অনেক জায়গা, দুই থেকে তিনশো ডিম দিয়ে আপনারা এই মেশিনটার মাধ্যমে ডিম ফোটাতে পারবেন। অনেক সুন্দর ইনকিউবেটর, যারা কিনতে চান চলে আসবেন পাখি গার্ডেন অ্যাকোয়ারিয়াম হাউসে। আর এদিকে আছে ছোট ইনকিউবেটর, এদিকে আছে বড় ইনকিউবেটর, দেখতে পাচ্ছেন বিশাল বড়। দুইটা ককশিট একসাথে জোড়াই দিয়ে বানানো। এটাকে কাভারিং করা হবে, টেপ মারা হবে, কালারিং টেপ, যাতে করে সুন্দর দেখা যায়। এখানে গ্লাস লাগানো হবে যাতে করে ভিতরে কি আছে না আছে ঢাকনা খোলা ছাড়াই দেখতে পারবেন আপনারা। অনেক সুন্দর স্পেস। এটা সাঁইত্রিশ পয়েন্ট সাতে গিয়ে বন্ধ হয়ে যায়, অটোমেটিক অটোমেটিক কাট করবে। অনেক সুন্দর একটা ইনকিউবেটর দেখতেই পাচ্ছেন। যারা কিনতে চান চলে আসবেন পাখি গার্ডেন অ্যাকোয়ারিয়াম হাউস, কাশীনাথপুর বাজার, সাথিয়া, পাবনা। আরও পেয়ে যান পাখি ঘরের নতুন আপডেট ভিডিও, পাখির নতুন সেট আপ চলছে, নতুন লাভ বাটের অনেক কালেকশন চলে এসেছে। তিন একে তিন, তিন নয় ছয়, তিন তিনে নয় জোড়া লাভ বাটের কালেকশন এখানে পেয়ে যাবেন। আরও পেয়ে যাবেন অনেক সুন্দর অ্যাকোয়ারিয়ামের সেট আপ। আরও পেয়ে যাবেন ককাটেল পাখির টেমিং বাচ্চাগুলো, টেমিং বাচ্চাও পেয়ে যাবেন এখানে, পনেরো থেকে বিশ দিন বয়সের বাচ্চাগুলো। এদিকে আছে লাভ বাট পাখির বাচ্চা।
আরও ছোট বড় সব ধরনের অ্যাকোয়ারিয়াম এখানে পেয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।